কামারদা, শেষ মুহূর্তে পরাজয় কি, মানে ব্যাপারটা যদি একটু বলো, পুরো বিষয়টা কি হলো?
ঠিক কি বলা যাবে, এখন লাস্ট মোমেন্টে ওরা গোল করে দিয়েছে, কিছু তো করার নেই। এতগুলো আমাদের গোল মিস হয়েছে, ওরাও গোল গোলকিপারটা অনেক বাঁচিয়েছে। লাস্ট মোমেন্টে একদম এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে গোল হয়ে গেলে তো।
কামারদা, মানজোকি নাকি ভাস্কর, কাকে ফুল মার্কস দিচ্ছে?
মানজোকি
মানে মানজুকি না ভাস্কর, আজকের কার খেলা সব
মানজোকি নাকি
আজকের খেলা
খেলার পারফরমেন্স।
থেকে বেশি ভালো?
সবই পুরো টিম ভালো খেলেছে আজকে, খারাপ কেউ খেলেনি। মানজোকি আজকে গোল পেয়েছে একটা ভালো Mohammedan স্পোর্টিংয়ের জন্যে, যে স্ট্রাইকার গোল পেয়েছে। তারপরে ওর ফুটবলটাই চেঞ্জ হয়ে গেছে গোল পাওয়ার পরে, যে এতদিন থেকে পাচ্ছিলাম না। তো আশা করি আগামী দিন আরও ভালো হবে। এখন তো ম্যাচটা হেরে গেলে যা হয়, মানসিকতা একটা তো ব্যাপার থাকে। তো
রেফারিং নিয়ে কি একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে?
এখন তো ISL এর মধ্যে রেফারি নিয়ে তুমি কিছু বলতে পারো না, কেউ বলতে পারে না, তো কিছু বলে লাভ নেই। কী করেছে না করেছে তারা পাবলিকরা যারা আছে করছে, আমাদের কিছু বলার অ্যাজ এ অফিসিয়াল হিসাবে আমরা কিছু বলতে পারবো না।
আহ বেলালদা, শেষ মুহূর্তে পরাজয়।
হুম দেখো একটা কথা যেটা হবে, এটা লাক ফ্যাক্টর একটা ফুটবলে আছে, আজকে বোঝা গেছে। এটা আমরা প্রায় বলি না, লাক ফ্যাক্টর একটা আছে। আমাদের টিম এত ভালো খেলো, এত সুন্দর, একটা গোলের পর কয়েকটা গোল পেতো, গোল পায়নি। রেফারি যেটা আছে, রেফারি ব্যাপারটা আলাদা, রেফারি তো বলা যায় না, এটা মানে যেটা লাক ফ্যাক্টর নিয়ে দিয়ে দেখা যায় যেভাবে ওরা দেখো যেটা লাস্টে হেড সুনীল ছেত্রী করলো, সেটা আমার স্টপার পুরো ম্যাচে ভালো খেলে গেছে, কিন্তু ও সুনীল ছেত্রী স্পট জাম্প ভালো আছে, ও ভাবিনি কি ও এসে পেছন থেকে ওকে কয়নি দিয়ে আটকাচ্ছিল, কিন্তু ওর ওপর থেকে ছেত্রী গোল করে চলে গেল। তো যাক, একটা এক্সপিরিয়েন্স ছিল প্লেয়ার, ঠিক লাস্টে কাজে লাগিয়ে দিল নিজে। কিন্তু ওভারঅল যেটা বলা যায় এখানে লাক, আজকে আমরা সবাই দেখেছি দুর্দান্ত খেলেছি, যারা দেখেছে, এটা একটা লাকের জন্য আজকে আমাদের ড্র হলে একটু এ হতো, কিন্তু ম্যাচটা হেরে গেছে। তো একটু তো
আজকে হারলেও ভাস্কর আর মানজোকির খেলা বেশ।
ভালো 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 খেলেছে, সবাই ভালো খেলে, ফুল টিম ভালো খেলেছে। ইরশাদ যে জায়গাটা ইউজ হয়েছে সেটাও ভালো খেলেছে, কিন্তু কিছু কপালে কিছু দেখেছো কতটা অ্যাটাক, এখন যেমন আমরা কতটা অ্যাটাক করেছি, ওরা কয়েকটা অ্যাটাক করেছে, ওরা লাক ছিল বলে লাস্টে গোল করেছে। লাক ফ্যাক্টর বললাম, লাক ওরা ওদের ওদের ফেভারে লাক ছিল, আজকে ওরা বেরিয়ে গেছে। আর কিছু না না, এসব কোচের বিষয় নিয়ে বলার কি আছে, কোচের এখানে কি কাজ আছে?
কোচের ওপরে আস্থা রাখছেন?
টিম তো ভালো খেললো, কোচিংয়ের পরে তো টিম ভালো খেললো, এবারে লাক গোল ঢুকে ঢুকবে না, এবারে কিছু সব তো ওপরওয়ালার হাতে, কী হবে না হবে। মেন জাজ ওপরে বসে আছে, কিন্তু জাজ চেয়েছে আজকে যেটা সেইটাই হচ্ছে গ্রান্ট, কিছু করার নেই।